আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন নাও টাইমস নিউজ চ্যানেলে।
तव देवी भेदा स्त्रियः समस्ता सकला जगत्सु तवैकया पूरितमम्ब यैतत् का ते स्तुतिः स्तव्य परापरोक्तिः। सर्वभूता यदा देवी स्वर्गमुक्ति प्रदायिनी त्वं स्तुता स्तुतये का वा भवन्तु परमोक्तयः। सर्वस्य बुद्धिरूपेण जनस्य हृदि संस्थिते स्वर्गापवर्गदे देवी नारायणी नमस्तुते। হে দেবী চণ্ডিকা, তোমার পুণ্যস্তবগাথা ঐশ্বর্য, সৌভাগ্য, আরোগ্য, শত্রুহানি ও পরম মোক্ষ লাভের উপায় তোমার স্তব মন্ত্রে মানবলোকে জাগরিত হোক ভূমানন্দের অপূর্ব প্রেরণা।
মহালয়া মানে পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণের মাধ্যমে দুর্গাপূজা উৎসবের সূচনা হয়। এদিন মহিষাসুর মর্দিনী নামে পরিচিত গান এবং মন্ত্রগুলি শোনার জন্য প্রত্যেক বাঙালি পরিবার ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ে। এটি দেবী দুর্গার জন্ম এবং অসুর রাজা মহিষাসুরের উপর তার চূড়ান্ত বিজয়ের বর্ণনা দেয়। এদিন ডায়মন্ড হারবার হুগলি নদীতে প্রায় কয়েক হাজার মানুষ পিতৃপক্ষের প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে জলদান বা তর্পণ করতে দেখা যায়। তবে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার পাশাপাশি পবিত্র মহালয়ার দিনে সকল মানুষজনের মধ্যে মিষ্টিমুখ সহ দেবী দুর্গার আগমনের বার্তায় হাসির আলো দেখল ডায়মন্ড হারবারের মানুষ। আজকের এই শুভ দিনে এখানে কি করতে চলেছেন আপনারা?
আজকে নয়, বেশ কয়েক বছর ধরে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আর শামীম আমাদের ব্যবস্থাপনায় আমরা পিতৃদের বা মহিলাদের, আমার মায়েদের তর্পণ করার জন্য এখানে ব্যবস্থা করি। এবং আমরা এটাকেই করি যে আমাদের পূর্বপুরুষ যে বিশেষ বন্দ্যোপাধ্যায় এবং শামীম আহমেদের ব্যবস্থাপনা যেটা হয়েছে যে মানুষকে আরো ভালো করা যায়, মহালয়া সবাই যেন সকলে আসুক, দুর্গাপূজায় শান্তিতে কাটাতে পারে, সমৃদ্ধি হয়, সুখে থাকতে পারে, এই প্রার্থনা আমরা সবাই করবো এবং সবার কাছে আমরা আবেদন করব আসন্ন দুর্গাপুজোয় যাতে সবাই মিলে আমরা একসঙ্গে পুজো অর্চনা করতে পারি। কারণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন উৎসব ধর্ম যার যার, উৎসব সবার, সবাই মিলে আমরা আসন্ন দুর্গাপুজো ভালো করে পালন করতে পারবো। এই
নামা ডেজিনেশন।
হ্যাঁ, আমার নাম প্রণব দাস, চেয়ারম্যান ডায়মন্ড হারবার।
ডায়মন্ডহারবার থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.